আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার টুয়েলভ সি এর এক্সাম্পল থার্টি ওয়ান নিয়ে আলোচনা করব। তো আজকের এক্সাম্পল এই যে মানটা আছে, এই মানের আমাদের একটা মান নির্ণয় করতে হবে। একটা জিনিস দেওয়া আছে, সমাকলন মান দেওয়া আছে, আমাদের একটা মান নির্ণয় করতে হবে। এখানে কিন্তু ডিএক্স আছে, বইয়ের মধ্যে হয়তোবা এটা মিস্টেক আছে। ওকে, তাহলে এর মান নির্ণয় করো, দুই হাজার বাইশেও আসছে এই প্রশ্নটা। তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দেবেন যেন সবাই ফ্রিতে সব কিছু দেখে নিতে পারে। ওকে, আমরা যদি সমাধানের দিকে যাই একটু, দেখেন প্রথমে যা মান দেওয়া আছে সেটাই আমি শুধু লিখে নিছি একে। এখন এই যে মানটা লিখে নিছি একে, এখানে দেখেন আমরা এখান থেকে ডিএক্স এর মানটা নির্ণয় করব আর এই এক্স এর মানটা নির্ণয় করব। দেখেন প্রথম যে কাজটা, আমরা কিন্তু বিগত অঙ্কটাই বলছিলাম যে রুটের উপর যে রুটের ভেতরে যে মানটা থাকবে এটাকে আমি জেড স্কোয়ার ধরে নেব। ধরি x minus one equal z square, তো রুটের ভেতরে যে মানটা আছে এটাকে আমি জেড স্কোয়ার ধরে নেব। আচ্ছা, এখান থেকে আমি যদি জেড এর মানটা নির্ণয় করতে যাই, এই হাফটা এই স্কোয়ারটা এদিকে আসলে কি হবে, রুট হবে, রুট বা হাফ যেটাই দেন না কেন, তাহলে জেড এর মানটা আমি বের করে নিলাম। এখন এই জায়গাটাকে আপনি যদি আরেকবার অন্তরীকরণ করেন তাহলে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান মাইনাস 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 ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, আর জেড স্কোয়ার জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে হচ্ছে twice z into twice z into হচ্ছে ডিজেড বাই ডিএক্স। এটা কিভাবে আসলো এখন একটু বুঝি। তাহলে আমাদের সূত্র হচ্ছে x to the power n d by dx x to the power n, এটা এই সূত্র পড়বে। তাহলে x to the power n into n into x to the power n minus one. তাহলে দেখেন এখানে টুটা সামনে আসলো, এই টু থেকে এক বিয়োগ গেল, তাহলে টোয়াইস জেড হইলো। আচ্ছা, এই যে আমি x to the power n এর সূত্র ফেলাইছি, আসলে এই জেডটা কি এক্স না, এই জেডটা যেহেতু এক্স না, এই জন্য একে আরো একবার অন্তরীকরণ করলে কিরকম হবে যে ডি বাই ডিএক্স ইন্টু হচ্ছে জেড, এই জেডটাকে সাথে লিখলে কি হয় ডিজেড বাই ডিএক্স, আর আগে থেকে কিন্তু এই যে টোয়াইস জেডটাকে আমি পাইছি, তাহলে twice z into dz by dx, এটা হচ্ছে আমাদের এই অন্তরীকরণের মান। এখন এখানে অন্তরীকরণ করার পরে এখান থেকে আমি যদি ডিএক্সটা এদিক পার করি তাহলে ওয়ানের সঙ্গে গুণন করলে ডিএক্স হবে, টোয়াইস জেড ডিজেড এখানে থাকলো, তার মানে ডিএক্স এর মান বের করলাম এবং জেড এর মান বের করলাম। এরপরে আপনি যদি এক্স এর মানটা নির্ণয় করতে যান, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে যান, তাহলে ওয়ানটাকে জাস্ট এদিক পার করে দিলেই প্লাস হয়ে যাবে, তার মানে হচ্ছে জেড স্কোয়ার প্লাস ওয়ান।
এখন যে কাজটা করব, আমরা এক্স এর মানগুলো বসাই দেবো, জেড এর মান বসাই দেবো, এরকম করে আস্তে আস্তে আগাবো। দেখেন এক্স কিউব এখানে মানটা দেওয়া আছে, এই এক্স এর মানটা কি পাইছি জেড স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে তার উপর কিউব। এই ডিজেড এর মান কি পাইছি যে টোয়াইস জেড ডিজেড, এই যে ডিজেড এর ডিএক্স এর মান কি পাইছি টোয়াইস জেড ডিজেড, এখানে বসাই দিছি। আর x a x plus one এইটাকে পুরোটাকে কি পাইছি জেড স্কোয়ার, তাহলে জেড স্কোয়ার বসাই দিছি। এখন সামনে যদি একটু আগাই, এই স্কোয়ার আর রুট কিন্তু কাটি যাবে, ঠিক আছে। তারপরে স্কোয়ার আর রুট কাটি গেল, আর এই জেড আর এই জেড কাটি যাবে, তাহলে নিচে আর কিছু থাকতেছে না। ওকে, এখন এই টুটাকে আমি সামনে নিয়ে আসলাম আর এই মানটাকে আমি সমাকলন করলাম, ঠিক আছে। তাহলে এ এ প্লাস বি কিউবের সূত্র যদি আমি ফেলি, এ প্লাস বি কিউবের সূত্র ফেলি, তাহলে এ কিউব, এ আছে কি স্কোয়ার আছে আর থ্রি আছে, তিন দুগুণ ছয়, তাহলে Z cube. Okay, a cube plus three a square a square b, তাহলে এ স্কোয়ার মানে দুইয়ের উপর দুই দিলে কি চার হবে, তাহলে জেড স্কোয়ার, তাহলে আর বি মানে কি ওয়ান, তার মানে three three a square b plus হচ্ছে three a b square, a কি জেড স্কোয়ার আর ওয়ানের উপর স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হবে, এই জন্য ওয়ানই দিছি। আর প্লাস হচ্ছে এ বি কিউব, বি কি ওয়ানের উপর কিউব দিলে কিন্তু ওয়ানই হবে, আর ডিজেড কিন্তু ঠিকই আছে। জাস্ট এর কি করছি সূত্র ফালাই দিছি। এ প্লাস বি কিউবের সূত্র কি a plus b cube equal হচ্ছে a cube plus three a square b plus হচ্ছে three a b square plus হচ্ছে বি কিউব, এই সূত্রটা শুধু অ্যাপ্লাই করছি। ওকে, আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে দেখেন এখানে যে এই যে টুটা আছে এই পুরো মানটাকে এখন আমরা যদি সমাকলন করি, একে সমাকলন করলে কি হবে দেখেন আমাদের সমাকলনের সূত্রটা কি, যে সমাকলন যদি আমি যে মানটাকে সমাকলন করব, হ্যাঁ যে এক্স কে সমাকলন করব ডিএক্স এর সাপেক্ষে, ধরেন এখন এর মানটা কি হবে, এই যে এর পাওয়ার কত আছে এক, এক, এই একের সাথে এক্স এর পাওয়ার একের সাথে যোগ এক হবে, আর এই দুইটা যোগ করার পর যা হবে তা নিচে ভাগ হবে। ওকে, তাহলে দেখেন এখানে কত হলো সিক্স আছে, সিক্স থেকে এক যোগ করলে সেভেন হবে, ওই সেভেনটা নিচে ভাগ আসলো। আর এখানে থ্রি কিন্তু আগে থেকেই আছে, z to the power four by five, five by five, মানে ফোরের সাথে এক কি হলো, ফোরের সাথে এক হচ্ছে যোগ হয়েছে আর ওই পাঁচ নিচে আসছে, তাহলে three z cube by three R plus এই ওয়ানকে সমাকলন করলে ডিএক্স এর ডিজেড এর সাপেক্ষে তাহলে জেড হবে প্লাস সি। এখন আমি সমাকলন সূত্রটাও কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন যদি আমরা নিচের দিকে আগাই তাহলে এখানে দেখেন এই টু বাই সেভেনটা সামনে নিয়ে আসছি, জেড এর কি মান আছে দেখেন, একটা জেড এর মান কিন্তু আমরা নির্ণয় করে রাখছি। জেড এর মান হচ্ছে x minus one to the power half বা root over x minus one, যে কোনো একটা ধরেন আপনি এখানে হাফ যদি ধরেন x minus one to the power half, এখন এখানে আছে হাফ, এখন দেখেন এখানে সেভেন আর হাফ গুণন অবস্থায় আছে, তাহলে সেভেন একে সেভেন উপরে সেভেন বাই হচ্ছে টু বাই হচ্ছে টু, এই যে x minus one seven by two, ঠিক আছে।
আর এই টু বাই সেভেন কিন্তু সামনে চলে আসছে। আচ্ছা, এখন যদি আমি একটু সামনের দিকে আগাই তাহলে সিক্স বাই ফাইভ, এখানে তিন দুগুণ ছয়, ছয় আর পাঁচ এমনি আমি সামনে বের করে নিছি, আর z to the power five by two আসবে, এই যে ফাইভ বাই টু, কারণ এটার মান কিন্তু হাফ আছে, ঠিক আছে, জেড এর মানে কিন্তু x minus one to the power half আছে, তাহলে পাঁচ বাই দুই, আর এই থ্রি থ্রি কিন্তু কাটি যাবে, এই থ্রি আর এই থ্রি কিন্তু কাটি যাবে, তার মানে টু থাকতেছে, এই যে টু এক্স মাইনাস জেড এর মান হচ্ছে কি x minus one to the power half, half মানে কি উপরে থ্রি আছে থ্রি বাই টু প্লাস, এখন দেখেন এখানে টু কিন্তু গুণন আছে, জেড এর মানটা যা আছে তাই বসাই দিছি, ঠিক আছে, প্লাস সি। এখন যদি আমরা পরবর্তী লাইন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে zero one five one six double five six one six seven, এটা আমার হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক করবেন, ওকে, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।